শহরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ধাপায় বাসন্তী হাইওয়ের পাশে ভয়াবহ অগ্নিকাণ্ড।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
প্রথমে ট্রান্সফর্মার থেকে আগুন লাগে, তারপর সেই আগুন ছড়িয়ে পড়ে সংলগ্ন প্লাস্টিক এবং টায়ারের গুদামে। দাউ দাউ করে জ্বলে আগুন এবং বিধ্বংসী কালো ধোঁয়ায় সারা আকাশ ছেয়ে যায়। দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
সকালে যখন খবরটা আমরা পাই কন্ট্রোল থেকে, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থাও নিই। আমরা এখনো পর্যন্ত প্রায় পনেরোটার মতো ইঞ্জিন ওখানে প্রোভাইড করেছি আমরা।
হুম।
এর সাথে সাথে আমাদের পাম্পও ফিট হচ্ছে, টেলার পাম্পও পাঠানো হয়েছে, যাতে জলের কোনো অসুবিধা নেই, জল প্রচুর আছে।
হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই এলাকায় এর আগেও আমরা বারবার সতর্ক করছি যে প্লাস্টিকের যেভাবে গুদাম, সমস্ত গুদাম যেভাবে বেআইনিভাবে তারা মজুত করছে, এটা আমি মনে করি এটা ঠিক না। এটা বারবারই বলছি। আজকে যখন একটা ট্রান্সফরমার বাস্ট করেছে, করে ওখান থেকে আগুন ছড়িয়েছে, কিন্তু দাহ্য পদার্থ যেভাবে মজুত করা হচ্ছে এটা ঠিকভাবে রাখা হচ্ছে। এটা বিশেষ করে পৌরসভার যারা আছেন তাদেরও দেখা যেমন উচিত, তেমনি পুলিশকেও দেখা উচিত, লোকাল পুলিশ যারা আছে তাদেরও এগুলো দেখা উচিত। কারণ আমরা মনে করি দমকল তাদের জীবন বাজি রেখে তারা কাজ করেন। আমি সিনিয়র দুজন অফিসারকেও আমি পাঠিয়েছি, যেভাবেই হোক আগুন আমরা কন্ট্রোল করে দেবো, কিন্তু বারবার একই জিনিস ওখানে হচ্ছে।
হুম।
রাজ্য সরকারের আর্থিক সাহায্যে না, কিন্তু বিরোধী দলনেতার সাহায্যে হ্যাঁ। রাজ্য সরকারের আর্থিক সাহায্য ফেরালেও বিরোধী দলনেতার সাহায্য নিল হরগোবিন্দ দাসের পরিবার।
মুখ্যমন্ত্রী নেননি। আমার সামান্য অনুদান, দেখুন মৃত্যুর কখনো অর্থ দিয়ে হয় না।
নিহতের পরিবারের হাতে আজ কুড়ি লক্ষ টাকার চেক তুলে দেন বিরোধী দলনেতা।
আমি আপনার একটা কাজেরও ব্যবস্থা এমপি
শামশেরগঞ্জের জাফরাবাদে নিহত বাবা ছেলের বাড়িতে আজ যান শুভেন্দু অধিকারী, তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন।
দশ লক্ষ এটা আপনার
ওয়াকফ অশান্তিতে নিহত বাবা ছেলের বাড়িতে বিরোধী দলনেতা।
এটা গুছিয়ে রেখে ওটা অ্যাকাউন্ট করে ওনার নামে। বাচ্চা কটা? বাচ্চা কটা কোথায় পড়ে? ওদের পড়াশোনা ওদের ঠিক আছে। আপনারা বিচার চেয়েছেন, মুখ্যমন্ত্রী নেননি। আমার সামান্য অনুদান, দেখুন মৃত্যুর কখনো অর্থ দিয়ে হয় না। আমি আপনার একটা কাজেরও ব্যবস্থা।
জাফরাবাদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রত্যেকটি ঘরে ঘরে শুভেন্দু অধিকারী যাচ্ছেন। ঠিক কি ধরনের ক্ষতি হয়েছে সেটা তিনি দেখার চেষ্টা করছেন এবং সেই ক্ষতি যেটা হয়েছে সেই ক্ষতিটা শুভেন্দুদা, এই যে বাড়ি ক্ষতিগ্রস্ত বাড়িগুলো দেখছেন, কি অবস্থা?
ভয়ঙ্কর। দেখুন এদের বিয়ের সব জিনিস ছিল নষ্ট করে লুট করে নিয়েছে।
এবং প্রত্যেকটা এবং প্রত্যেকটা প্রত্যেকটা বাড়ি
দিব্যাঙ্গকে ছাড়েনি, প্রতিবন্ধী প্রত্যেকটা ভয়ঙ্কর, এদের দেখে শেষ করা যাবে না।
তিন চার ঘন্টায় তো আর সব দেখা সম্ভব হচ্ছে না, যা দেখছি সে তো চোখ থেকে জল বেরোনোর মতো অবস্থা।
এই যে দুঃসহ এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এই পুনর্বাসনের কিছু ব্যবস্থা করা
না না না, কিছু না। হিন্দু না এরা, সরকারটা তো হিন্দু বিরোধী সরকার।
একেবারে মানুষজন এইভাবে মানুষজন প্রত্যেকেই একে একে এসে শুভেন্দু অধিকারীকে তাদের যে ক্ষতিগ্রস্ত যেভাবে আক্রান্ত হয়েছেন তার বিভিন্ন নজির কিন্তু দেখাচ্ছেন এবং শুভেন্দু অধিকারী সমস্ত পরিবারের কাছে গিয়ে সেগুলোকে দেখার চেষ্টা করছেন এবং তিনি দাবি করছেন যে এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অতি অবশ্যই তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, তাদের এই যে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। ক্যামেরায় অনির্বাণ বাগচির সঙ্গে রাজীব চৌধুরী, এবিপি আনন্দ।
আর এর আগে রাজ্য সরকারের দেওয়া আর্থিক সাহায্য ফিরিয়ে দিয়েছিল নিহত হরগোবিন্দ দাসের পরিবার। যদিও নিহত বাবা ছেলের বাড়ি গিয়ে তৃণমূল নেতৃত্ব দাবি করেছিল পরে নিহতের পরিবার আর্থিক সাহায্য নেবে, যদিও সেই দাবি খারিজ করে দিয়েছিল হরগোবিন্দ দাসের পরিবার।
চন্দনের মায়ের সাথে কথা বললাম আমি, টাকা নেবেন বলেছেন এবং মানে যেহেতু শোকার্ত আছে বলে আমরা এখন আর বললাম যে এইরকম বলা আছে, বলছে ঠিক আছে আমরা ঠিক টাইমে নিয়ে নেব, আপনাদের কি করার দরকার নেই, যেহেতু এখন শোকগ্রস্ত আছে ওনারা, ওনাদেরকে আমরা পাশে আছি বার্তা। এবং ওনারাও এটাও এগ্রি করলেন যে খলিলবাবু বলুন আমি এবং বিধায়ক মিলে যে ওনাদের যে তিনজন আছে, একটা ছেলে দুটো মেয়ে, তাদের পড়ার দায়িত্ব পুরো নিলাম এবং ওনাদের যাতে সেফটি সিকিউরিটি যেন সব কিছু ঠিক থাকে, আশা করছি প্রশাসন দেখছেন আছে, সবাই আছে, প্রশাসন থেকেও দেখছে, যতটুকু খবর নিচ্ছে প্রশাসন থেকে দেখছে, আশা করছি আর এরকম ঘটনা ঘটবে না। দেখুন বিএসএফ বলুন, প্রশাসন বলুন, পুলিশ বলুন, যে এখানে যদি দেখা যায় যে ধুলিয়ানে আর আগে কখনো কোনো দাঙ্গা কিছু হয়নি, এরকম পরিস্থিতি হয়নি, হিন্দু মুসলমান পরিস্থিতি হয়নি। আপনারা যদি দেখেন এখানে যে মনের মিলন দুটো কমিউনিটি, সেটা তো অটুট আছে। কিছু দুষ্কৃতী এই কাজটা করেছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। বাকি যদি সাধারণ মানুষকে যদি দেখেন তাদের মধ্যে কিন্তু মনের মিলন আছে, একটু কনফিডেন্সের অভাব হয়ে গেছে। সেটা আমরা মিডিয়া বলুন, আমরা জনপ্রতিনিধি যারা আছে, সাধারণ মানুষ বলুন, সবাইকে আমাদের সেই কনফিডেন্স যে আমাদের ভ্রাতৃত্ববোধ, যে ধুলিয়ানে এর আগে জীবনে কখনো কিছু ঘটেনি, হঠাৎ করে একটা কিছু দুষ্কৃতী মিলে এটা করে দিল, সেটা যেন আবার পূর্ব অবস্থায় ফিরে আসে, সে কনফিডেন্সটা আমাদেরকে গেইন করাটা এখন মেন কাজ এখন আমাদের।
ওই যে বলছে পরে নিবে, এ কথাটা মিথ্যা কথা। এমপি এমএলএ মিথ্যা কথা এটা।